বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সামনে হাজির হয়েছি QjR TV র পক্ষ থেকে। আমি মোহাম্মদ Abdul Quddus আপনাদের সঙ্গে নিয়ে আসছি ভিয়েতনামের সিলিং শট। এখানে সম্পূর্ণই স্টিলের, এটা ইগল মার্কা। এখানে দেখেন ম্যাগনেট আছে, এর সঙ্গে আপনার বল লাগানো যায়। হ্যাঁ, এটা ম্যাগনেট, আপনার সম্পূর্ণ স্টিলের, খুবই মসৃণ, ধরে খুবই আরাম, ওয়েটফুল জিনিস। এটা আপনার খুবই সুন্দর একটা জিনিস। প্রিয় বন্ধুরা দেখেন, এর সঙ্গে পাচ্ছেন একটি এলেঙ্কি, আর এর সঙ্গে থাকবে দুই সেট রাবার। আমরা সেট করে দেবো, এক সেট আমরা সেট করে দেবো, আর এক সেট এক্সট্রা দিব, দুই সেট আমরা দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা একটি কথা না বললেই নয়, আমরা যখন এই প্রোডাক্টগুলো আমদানি করে থাকি তখন আমাদের সঙ্গে কিন্তু, আমাদের এই প্রোডাক্টের সঙ্গে কিন্তু কোনো রাবার দেওয়া হয় না, শুধু এইভাবেই আমরা পাই প্যাকেটে। দেখুন এটা চুম্বক, এটা এলেঙ্কি, আমি শুধু দেখাচ্ছি যেখানে রাবার রাখা, আপনার বল রাখা যায়, এখানে বল রাখা যায়, এটা শুধু দেখাচ্ছি আর কি। এটা এলেঙ্কি, এটা খোলার নিয়ম। তো আমরা কিন্তু দুই সেট এক্সট্রা রাবার দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা দেখুন একই জিনিস, দেখুন এই একটা সিস্টেম একই, সেম সেম, এই একটি কালারে একটু ডিফারেন্স আছে, ম্যাগনেট এলেঙ্কি। আমি আবারও দেখাচ্ছি যে চুম্বক আছে, এটা ম্যাগনেট, এর সঙ্গে বল রাখার জন্য। যখন আমরা শ্যুট করতে যাই তখন দেখা যায় বল পকেট থেকে বের করতে অনেক সময় হয়। এখানে যদি আমরা বল রাখি, এইভাবে যখন আমরা শুটিং করতে যাবো তখন শুধু এখান থেকে বলটা নিয়ে আমরা রাবারের সঙ্গে লাগাই আমরা হলো শ্যুট করতে পারি, সহজ হয় আর কি। যাই প্রিয় বন্ধুরা, এবার দেখাচ্ছি আমি আর একটি, সেটাও দেখুন ভিয়েতনামের, এটা হর্স মার্কা, এটাও স্টিলের, এটা ভিয়েতনামের। এটা খুবই ধরে আরাম, মসৃণ এবং সুন্দর। দেখুন তেল তেলে, অনেক সময় ভিডিওতে দেখা যায় তেল তেলের জন্য অনেক সময় স্পট পড়ে, আপনারা ঘোরায় ফিরায় এই জন্য দেখাচ্ছি। দেখেন এটাও স্টিলের হর্স মার্কা, বাংলায় যদি বললি তাহলে ঘোড়া মার্কা। প্রিয় বন্ধুরা, QjR TV র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে বা ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের মধ্যে এই জিনিসটা আবারও আমি দেখাচ্ছি, হর্স মার্কা স্টিলের, খুবই সুন্দর মসৃণ। এর সঙ্গে পাচ্ছেন দুইটি নাট, দুইটি নাট আছে, একটি এলেঙ্কি আছে, একই সিস্টেম সবই এখানে যেগুলো দেখালাম আজকে ভিয়েতনামের। প্রিয় বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বন্ধুরা, আমাদের এই প্রোডাক্ট পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে আপনারা অবশ্যই সেভ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি 01710304063, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে এবং আমার নগদ নাম্বারও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি QjR TV র পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Abdul Quddus. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।